ইনসাফ করো, ইনসাফ করো বন্ধু, শত্রুর প্রতি ইনসাফ করো বন্ধু। ইনসাফ করো, ইনসাফ করো বন্ধু, শত্রুর প্রতি ইনসাফ করো বন্ধু। যে তোমাকে দিল দুঃখ বেদনা খরতা, যে তোমার দিকে অবিরাম ছোড়ে অভিশাপ, যে তোমাকে দিল দুঃখ বেদনা খরতা, যে তোমার দিকে অবিরাম ছোড়ে অভিশাপ, তারও প্রতি তুমি ইনসাফ করো বন্ধু, শত্রুর প্রতি ইনসাফ করো বন্ধু। জানি বহু ঝড় ঝাপটায় ঘর ভেঙেছে, ভাইয়ের তপ্ত রক্তে জমিন রেঙেছে। জানি বহু ঝড় ঝাপটায় ঘর ভেঙেছে, ভাইয়ের তপ্ত রক্তে জমিন রেঙেছে। জানি সারা রাত গিয়েছে এমনও নির্ঘুম, অশান্ত মন বেদনায় নীল নিঝুম। জানি বহু ঝড় ঝাপটায় ঘর ভেঙেছে, ভাইয়ের তপ্ত রক্তে জমিন রেঙেছে। জানি সারা রাত গিয়েছে এমনও নির্ঘুম, অশান্ত মন বেদনায় নীল নিঝুম। তবু তুমি করো ইনসাফ প্রিয় বন্ধু। পারভেজ নেই জহুরুল আজ ঘুমিয়ে, ঘুমিয়ে পড়েছে আনিস, সোহান, সাইফুল। আবুজর নেই মাহমুদ নেই এনামুল, ঘুমিয়ে পড়েছে সজীব, সালাম, শতফুল। পারভেজ নেই জহুরুল আজ ঘুমিয়ে, ঘুমিয়ে পড়েছে আনিস, সোহান, সাইফুল। আবুজর নেই মাহমুদ নেই এনামুল, ঘুমিয়ে পড়েছে সজীব, সালাম, শতফুল। আসলাম, আবু সাইদ, বকর আলমের এই খুন রাঙা পথ পিচ্ছিল বড় বন্ধু। ইসলাম বলে ইনসাফ করো তবু, ইনসাফ করো, ইনসাফ করো বন্ধু, শত্রুর প্রতি ইনসাফ করো বন্ধু। তাওহীদবাদী হতে চাও যদি মজলুম, জুলুমের ভাগে রেখো না নিজের অংশ। আল্লাহর পথে শাহাদাত নয় মৃত্যু, অহংকারের পরিণাম জানি ধ্বংস। তাওহীদবাদী হতে চাও যদি মজলুম, জুলুমের ভাগে রেখো না নিজের অংশ। আল্লাহর পথে শাহাদাত নয় মৃত্যু, অহংকারের পরিণাম জানি ধ্বংস। তাই বিজয় আসলে নত হও প্রিয় বন্ধু, ইনসাফ করো, ইনসাফ করো বন্ধু, শত্রুর প্রতি ইনসাফ করো বন্ধু। এই গানটা আজ ঘন্টা 3-4 আগে লিখলাম আর কি। আমি তো আসলে শিল্পী না, সো আমার গায়কই অবশ্যই ভালো লাগবে না, হয়তো সুরও ভালো হয় নাই, সুরকারও না আমি, তারপরও গাইলাম। আসলে এই গানের ভিতরে কিছু নাম আছে, এই নামগুলা আমাদের ঝিনাইদহের ইতিহাস। এই নামগুলা স্বৈরাচারের আমলে বিচার বহির্ভূত যে নৃশংস হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল, সেই হত্যাকাণ্ডে যারা ভিকটিম তাদের নামগুলো এখানে উঠে আসছে। হয়তো সবার নাম আসছে কিনা, হয়তো কয়েকজন বাদ যাইতে পারে, তবে ম্যাক্সিমামই উঠে আসছে যাদেরকে ক্রস ফায়ারের নামে হত্যা করা হয়েছিল ওই সময়কার। কাউকে মিছিলের ভিতরে জখম করেও মারা হয়েছে, এরকমও আছে দু একজন। তো যাই হোক, এই ভাইদেরকে নিয়ে আসলে এর আগে এভাবে গান লেখা হয় নাই। এটা আমার লেখক জীবনের একটা দায়, তাদেরকে স্মরণে রাখা, তাদের নামগুলা মানুষের মুখে মুখে উচ্চারিত করার জন্য তেমন কিছুই আসলে করা হয় নাই, তার একটা প্রচেষ্টা মাত্র এটা। তো আসলে এইগুলাই আসলে পরবর্তীতে থেকে যাবে। অনেক নামই আমরা গানের ভিতর থেকে জানি, সেরকমই একটা প্রয়াস ছিল এটা। তবে এই আমার গানে, অর্থাৎ আমার এই কণ্ঠ, এই ভাঙা কণ্ঠের অত্যাচারে কেউ মানে কষ্ট পাইলে দুঃখিত। শুক্রিয়া। অবশ্যই এটা যদি ভালো সুরকার এবং শিল্পীর হাতে পড়ে, আশা করি আপনাদের মন মতো হয়ে উঠবে এই গানটাও। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।